রিকুস আমার মেয়ে আর আমার এই বউ।
কবে থেকে নিখোঁজ?
তেইশ তারিখ, তিন তারিখ সন্ধ্যা সন্ধ্যা ছটাতে। এরপরে সন্ধ্যা ছটাতে বিচার দিতে আত্মীয় স্বজন বিচার দিতে বাক্কা সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার সময় আমি গেছি থানাতে, গেছি মহিলা থানা। থানা যাওয়ার সময় এর সঙ্গে লেখাইছি, লেখা কইছে তারপরে কইছে ফটো মুটু নিয়ে দিতাম, তাও ফটো মুটু নিয়ে দিলাম, তাও দিয়ে তুই এরপর আইলাম। আসলে আবার অনু খুঁজতেছি, রিকুস পাইতাছি, কিছু পাইতাছি। এটা তারা মহিলা থানাতে কইছে কি তা আমরা দেখতেছি, দেখতে দেখতে আজকাল স্বাধীন চলতেছে। এরপর মন্ডল গেছি, মন্ডল দিদি তারা আসলো, এখানে পাড়ার লোকই আসলো, তারা কইতেছে কি তা সবাই দেখতেছে। ওখান অব্দি আমি বুঝতে পারতেছি না এটা কই আছে না আছে রিকুস, তারা কই গেল কই কিতা, বাড়িতে কিচ্ছু কইছে না। বাড়িতে আসলো, এ আসলো, আমিও বাড়িতে আসলাম। কোন সময় সন্ধ্যা ছটার সময় দেখি হঠাৎ করে দেখি নাই। তো আমি হঠাৎ করে বিচার করতে পারতেছি কই কই গেছে কই গেছে, দেখি দেখি বাইরে বাইরে এসে দেখি এই বাড়ি যেতেছি, শ্বশুর বাড়ি যাই এই বাড়ি যেতেছি, দেখি পাই না। এটা কত সাড়ে দশটা বাজে। সাড়ে দশটার পরে আমি থানাতে গিয়েছি। থানাতে যাওয়া না, থানাতে লেখাইছি, লেখাই এবার আইসি, আমার কাছে ফটো মোটো লাগবো, পরের দিন ফটো মোটো নিয়ে দিচ্ছি, তারা দিচ্ছি, তারা পরে ফোন করছি দিয়ে তুই এবার আইসি, আইসে আবার আবার তিন দিনের মধ্যে আবার মন্ডলে জানাইছি। মন্ডলে জানাইছে, কইছি দিদিরা জানাইছি, দিদি ও গেছে, যাইছে, কইছে এরা দেখতেছে, তো কইছে আমরা দেখতেছি। এই চলছে ওখান অব্দি রিকুস, ওখান অব্দি আমরা খবর পাইতেছি না। আমি তারা কই আছে আমি এই দূরে চাই তারা বাইরে দিত যেখানে থাকুক।